এতক্ষণ তোমরা তখন শোনেন, ওই যে আমরা হচ্ছে চেয়ারম্যানের বাড়ির চাকর, ঠিক আছে? তো চেয়ারম্যানের আমি গুনিনি বলো, ওইসব কারোর গুনার সময় নেই আমার, কারণ আমি হচ্ছে একাই অ্যাকশন। বর্তমান চেয়ারম্যান এখন বাড়ি নেই, আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন করবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তোমরা একটু চুপ করে বসেন।
হাবু,
ও স্যার, তোমার ভালো আছেন?
তুই আমার একটা কথাও শুনবি না?
আমি তো প্রত্যেকটা কথা শুনি তো।
ওদিকে দেখেছিস পিছন থেকে সে চুরি হয়ে গেছে তো, ওই যে ফুল গাছ লাগাইছিলাম, নতুন ফুল গাছ সে চুরি করে গেছে।
কি শুনি গে? তা আমি একা আর কোন কদিক চোখে দেবো? আমি বারবার করে বলছি আমার একটা বেদেন, তাহলে আমার বউর আমি দুজোড়া চোখে দিতে পারতাম।
হবে নি, শোন, আমার মাঝি মেয়ে তো বের কথা চলছে অনেকদিন তো, ওর বেসাতিটা হয়ে গেলে তারপরে তোর পেলে ভাববান, তুই ওরা টেনশন করিস না।
কে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বলেন।
এখন বাড়ি ঘর তো একটু দেখি রাখ, দেখি রাখ, জিনিসপত্র সব এখানে সেখানে চুরি হয়ে যাচ্ছে, এগুলো তো তোর দরকার নাকি?
ঠিক আছে, আমি বাড়ি ঘর দেখে রাখবো।
ঠিক আছে তো?
ঠিক আছে,
আর কেউ যদি কিছু সেইভাবে চাইতে আসে,
হ্যাঁ
তুই কিছু মানুষ আমি এখন করবো, ঠিক আছে?
আচ্ছা
ওরা বুঝতে আচ্ছা আমি যাচ্ছি।
ঠিক আছে, চলি তুমি চলে যান। হ্যাঁ ঠিক আছে, তুমি তুমি
ওই তাহলে খবরদার উল্টো পাল্টা করবি না।
উল্টো পাল্টা করবো কেন? আমি তো একাই অ্যাকশন।
হ্যাঁ, এখন নির্বাচনের সময় দেখিস। আচ্ছা,
নির্বাচন হলে বড় ডুবি করে দেবো। আমার চিন্তা, আমার বিয়ে দিচ্ছি না, শুধু এদিকে ওদিকে ঘুরে ঘুরে বেড়াইছে।
চেয়ারম্যান
মনে করছে আমার মনে রাগ নাই মনে হয়।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
তুই কানা নাই তুই?
কেন কি
এখানে আমি তো দেখতে পাচ্ছি না চেয়ারম্যান চেয়ারম্যান করতে কেন?
আমার চেয়ারম্যানের দরকার?
আমি এখন বর্তমান চেয়ারম্যান।
ও তা তুই বাড়ি দাঁড়াই না, দাঁড়া দেখেন আমার একটু।
ডাটা নেই, এখান থেকে তুই চলে চল যা, ডাটা হবে না।
ওরে দাঁড়া লাগবে আমার একটু, দিয়ে কাজ করতে হবে।
এই জায়গাতে চলে যা, ডাটা হবে না বলিস বলো।
এই বাবু তুই বলে বেশি বলছিস বলো।
গেট আউট। গুলি মারি তোর আমার চাঁদ মস্তানে দেখাতে, তুই আমার পাওয়ার জানিস তুই? হ্যাঁ তো চলে যা, চলে যা। আবার টাকা দিবি তোর মা।
তোর ব্যবস্থা করতে দাঁড়া, তোর ব্যবস্থা করতে দাঁড়া। চেয়ারম্যান সাহেব বলি তোর ব্যবস্থা কর।
চেয়ারম্যান এসব ব্যবস্থা করতি, বের ব্যবস্থা করতে পারতি না, আমার অন্য ব্যবস্থা করে দিতি।
কি কি বলেছি তোমার?
গুলি মারার সময়
না না, আমি থেকে তোমার ওই কথা বলবে কেন সে? না আমার সাথে এখন বলে, তোর তো আমি আমি একটা জিনিস শোবো না।
আবার আছি তুই, আবার এই
একটু ঠান্ডা হওয়া, ঠান্ডা।
ব্যবহারটা দেখেন, একটু ব্যবহারটা দেখেন।
তুই একটা জিনিস বুঝিস নি, আমি একটা বাড়ির পর বাড়ির পরে কেউ আসলি তার ওইভাবে এ করতে নেই।
কি বলবো? ও চলে যান চলে।
ভাই কি চাইলো, কি চাইলো আমার ভাই?
হ্যাঁ তোমার মাঝি মেয়ের বিয়ে করতেছি।
হ্যাঁ
আমি দা চাইছিলাম,
ও দা শোন, দাটা আমার ভাই, সে আমার ভাই, যা চাবে তুই তার তাই দিবি।
ও দা, হ্যাঁ
আমার হাত দিয়ে বের করে দিস.
কি মানে তা নেই এই জন্য দেয়নি, যা চাবে এবার তাই দিবি।
হ্যাঁ হ্যাঁ, তুমি নাটক কম করে যাই বলো জায়গাতে
ও যা যা, ওর ওই নির্বাচনে যেন এর প্রভাব না পড়ে।
দেখলে
যা
কোলাকুলি করতে
দা দিস নি,
দাদা কেন আমাকে পাগল নাই?
ভালো কাজ করেছিস, কিচ্ছু দিবি না, কিন্তু সেটা তো সিস্টেমে বলতে হবে।
হ্যাঁ কে সিস্টেমে
একটু বুঝেই বলবি মানুষের যে দার আসার নেই, হ্যাঁ দার আসার নেই, হ্যাঁ বলবি দা মাজার তো ভাঙা, হ্যাঁ দাই ওই ধার নেই, ঠিক আছে?
দাঁচা ডাকলে? আচ্ছা, আর দামাজাতে ভাঙা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাহলে এইভাবে মানুষের যে ওই লাথি ছাড়া মেরে তাড়াইতে সেটা তো সমস্যা,
হ্যাঁ আমি তার লাঠি যেতে পারবো না, তুমি যান, বুঝতে পারবো।
বুঝতে পারবি তো? ঝামেলা হয় না তোর, খবরদার।
ঠিক আছে ঠিক আছে।
আমার সে ওই তাহলে মোজামের শালিশটা আমি একটু করিয়ে আসি, বুঝলে?
হ্যাঁ তুমি লোকের চ্যালেঞ্জ করি বেড়াও, তুমি আমার দিক কোনো খেয়াল নেই লোকের।
দুবানি দুবানি তোর তোর চুপ কর নে।
যান, আমার কাজের লোক তো, আমার রাজ করে করে কথা বলতি আমার সাথে। ওর নির্বাচনে লোকের ভরাডুবি না করতে আমার আর কাজ। তোমার পৃথিবী আমার মনের কথাগুলো
চেয়ারম্যান সাহেব,
গানে ডিস্টার্ব করতে
চেয়ারম্যান সাহেব,
এই এদিকে আয়।
এ চেয়ারম্যান সাহেব কোনায়?
তো এখানে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তো দেখতে পাচ্ছেন না?
কি চেয়ারম্যান?
ভারপ্রাপ্ত।
ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তা ওই আমার ওই সাইকেলটা যে লিখতো যে চেয়ারম্যান সাহেবের সাইকেলটা
হ্যাঁ ও সাইকেল ভাই দেওয়া যাবে না তো ভাই। ও
কেন?
কি বলছিল আমার ভাই, ওই সাইকেলে তো আচার নেই তোর।
এ সাইকেলের আবার আসার হয় নাই?
আর দেখ আচার নেই দেখে আমার চেয়ারম্যান বলি আর তার মধ্যে আচার তো নেই, তার মধ্যে সাইকেলের ধারও নেই।
এই যে ভালো যে সাইকেলের আবার ধার থাকে কনে?
ও এখন থাকতি না সাইকেল ভোতা নির্বাচনের সময় ফাঁকামো করলে মানে চলে যাও চলে যাও। আবার আবার কথা বলতে যা, হ্যাঁ যা।
চেয়ারম্যান থাকলে আজকে ব্যবস্থা একটা করতাম, আজকে
হ্যাঁ কত লোক ব্যবস্থা করি আমার এখন কেউ কিচ্ছু করতে পারেনি আমার কেউ।
ওর ব্যবস্থা করবান।
তুমি কিরাম পাড়াটা বের ব্যবস্থা করো দিন, তুমি শুধু আমার ব্যবস্থা করতে চলে জানতে। গেট আউট, আইছে কেলালুট, কারোর গুণই নেই আমি, আমি একাই অ্যাকশন। কে ওইসব কারোর গুণের সময় নেই আমার। চেয়ারম্যান টেন ওইসব খাওয়া আসে না আমার কাছে।
তো
গান গাইতে গাইতে ডিস্টার্ব করতে কে
তুই কি বলতেছিস মানুষের সাথে?
কি তুমি যা বলতেছেন আমি তাই বলেছি।
তা না, আর ওই সবার সামনে বলতেছিস একবার গুনার সময় নেই, গুনার সময় নেই, তুই আমার গুনিস নেই?
গুনিনি মানে আমি যেমনি গুনতে পারিনি তুমি।
ও সব কথার তোর যুক্তি থাকে বুঝছিস?
ঠিক আছে তো?
এরপর কিটা বলে পাগল, সব কথার ওটা যুক্তি থাকে। যাই হোক, কেউ এই নাই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ এ ভাই এর মাথায় মাটি দেন দিলে আমার মুস্তানি করতে আমার সাথে।
এটা পাকিও বাদ দে, কেউ এই নাই বাড়ির পরে?
হ্যাঁ বলেন। হ্যাঁ ওই সাইকেল চাটি ওই যে ছোয়ান।
কিরা ক্ষমতা দিননি তো?
না তুমি যা বলতেছেন আমি তাই বলতিস।
সাইকেলের ব্যাপারে আবার আমি কি বললাম?
কেন তুমি যে বলতেছেন বলবে যে সাইকেল ভূতা, সাইকেলে ধার নেই, সাইকেলে আচার নেই, আমি তাই বলি?
সাইকেলের ধান নাই ভূতানি তো কখন বললাম আমি? তোর
মিছি কথা বলতি, আমি কাজের লোক না। এবার আমার সাথে আমার ই বলে গেল না ভাই, মিছি কথা বলতি।
তোর মাথায় ঘিনু থাকা তো দরকার, ওটা তো বলিলাম তার ক্ষেত্রে।
তাহলে সাইকেল বেলে কি করবো?
সাইকেলের বেলায় আলাদা জিনিস বলতে হবে, এটা তো সাজাই বলবি তুই।
তোরে বলো, আমার মন থাকবেন।
সাইকেলে তুই কি বলিস? সাইকেলে মনে কর পেডাল নেই, ওর মনে কর যে ঘন চেন পড়ে।
পেডেল নেই, ঘন চেন পড়ে। আচ্ছা হ্যাঁ, ঘন চেন পড়তে।
হ্যাঁ, সাইকেলে কি হয় না, ঘন চেন পড়ে। হ্যাঁ, ও সাইকেলের ব্রেক নেই এবং সাইকেল লিক,
হ্যাঁ ঠিক আছে, সাইকেলের ব্রেক নেই, সাইকেল লিখ, তুমি যান।
ঠিক আছে তো?
ঠিক আছে
তো যাবো তো তুই করতে পারিস তো ঠিক মতো, আর কোনো ঝামেলা হবে না তো?
ঠিক আছে, আর কোনো ঝামেলা নেই।
ঝামেলা হলে কিন্তু বিপদ কিন্তু।
বলতে তুমি যান।
যাতিস তো, অত ঝামেলা তো করতেছিস, মানুষজন সব আমার তোর নামে বিচার দেয়।
কে ঝামেলা? আমার আমি থাকতে কোনো ভয়ও নেই, কোনো ভরসাও নেই।
এ থাক।
ওর চেয়ারম্যান ওর পানি তুলতে বল। আমার সাথে মস্তানি করতে আমার বিয়ে দিতে না, শুধু এই জায়গায় ওই জায়গায় ঘুরে বেড়াইতি। আমার বাড়ির কেউ নেই আমার।
হ্যালো,
দুঃখের গানে কি
এ বউ, তুই ভালো আছিস?
তুই আবার আছে কেন?
এ কেন আগের দিন চেয়ারম্যান কি বললো? যা চাবো তাই দিতে বলি না?
ও আচ্ছা তাই তুই বলি তো।
এ ঘোড়াটা দিতে
ঘোড়া, ও ঘোড়া ধোয়া যাবে না তো ভাই। ও ও ঘোড়ার তো ভাই চেন নেই তোর।
কেন কি ঘোড়ার আবার চেন থাকে না?
হ্যাঁ আর আর কি বলতেন ভাই? ও ঘোড়ার চেন নেই, ও ও ঘোড়ার হাওয়া নেই, ঘোড়ার হাওয়া নেই, তার মধ্যে ও ঘোড়ার হচ্ছে পেডেল নেই, আবার ব্রেকও নেই।
কানের তলা ফেলা তোর একদম।
হ্যাঁ যা
হটে না, দাঁড়া, তোরা কি ব্যবস্থা করতি দাঁড়া।
ব্যবস্থা করে কি যা, বেশ ব্যবস্থা করে কি যাতেন তুই। আর শুধু আমার ঘন ঘন ব্যবস্থা করতি। চেয়ারম্যান ভাই যা বলতে আমি তাই বলতেছি না, তাহলে আমার সাথে এস করতি কেন? এটা আমার পাগল ভাই মনে হয়। ওরে ছড়াই ফেলবো এবার আসলি ওর।
হ্যালো, কার
তোমার পৃথিবী ছেড়ে
মোজামের ছেলের হাগা হচ্ছে? হাগা না হলে চেয়ারম্যানের কাজ কি কদিনে?
তোমার এখন তোমার এখন ভোটের সময় যে সোজাই দিয়েছো
তোমারা যে কোনো কাজে আমার কাছে এসো কেন?
তুই যা বলেছিস সেরকমই মানুষজন উন্তি খাদ্যের জন্য ফোন দেয়।
হ্যাঁ
হ্যাঁ, এখন আমার বাড়ি তোর যেমন সুন্দর করে করতে বলছিস, সবকিছু ঠিকঠাক রাখতে পারছিস তো?
সব ঠিক রই না, সব ঠিক রই বাড়ির।
আচ্ছা যাই হোক শোন, ওই তোদের আমার যে মেজি মেয়েটা আর কি,
হ্যাঁ হ্যাঁ দেখ ঘোড়া যেতে তা তুমি শুনেছেন?
তো সে হবে না, মেজি মেয়েটার হয়তো খুব শিগগিরই ও দেখতে আসবে না ওই ঘটক টটক, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ
শোন আমি যা বলি, আমি যা বলি শোন, তোর আবার কি দুঃখ হইতিস কেন?
আমার তো মাঝি মেয়ে তো আমি ভালোবাসি তো মনে মনে।
এ কি বলে?
না ও কিছু না।
যাই হোক, ওই যখন তখন আসতে পারে সেটা একটু ঠিকভাবে রাখবি, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর কেউ আইন নাই বাড়ি করে ঘুরেছে দিন তো কি বলবো,
হ্যাঁ ঘোড়া যেতে, হ্যাঁ এরকম কাটাই কাটাই বলতে ঘোড়ার চেন নেই, ঘোড়ার পেডাল নেই, ঘোড়ার ব্রেক নেই, ও ঘোড়ার লিক।
তোর কি মাথা খারাপ?
নিজে শিখে যাইতে আর আমার মাথা খারাপ বলতি
তা ঘোড়ার কি হইলো বলে, ঘোড়ার কি চেন পেডাল থাকে?
তো তুমি তো আমার শিখে গেছেন।
আমার ব্যবসা লাটা বলবে এই এখন কি শুনে তোর মতো মানুষের চাকরিতে রাখলি তো আমার বিপদ।
হ্যাঁ তা কি বলবো?
তুই ঘোড়ার ক্ষেত্রে ও বলবি কে? একটা বুদ্ধি নেই তোর? ঘোড়ায় বলবি যে কি কি ঘোড়া ঠ্যাং ভাঙা, ঠ্যাং ভাঙা, ঘোড়া ফুল কানা, কানা, তাও যদি নিচ্ছায় বললে ঘোড়া এক জায়গায় গেল, একজন নিয়ে গেল, এত পরিমাণ লাথি মারে যে ও বাড়ি ঠিক আছে, ঠিক আছে, তুই তো ঠিক রাখতে পারিস নি তো।
ঠ্যাং ভাঙা। আচ্ছা ঘোড়া কানা। হ্যাঁ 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 ঠিক আছে। এক আমার ঠিক রাখতে পারছেন নাকি? ঘোড়া কানা, ঘোড়ার হচ্ছে না কি ঘোড়া, ঘোড়া ঘোড়া আর ও ঘোড়া লাথি মারতে, আমার মনে থাকবে।
হ্যাঁ ঘোড়া, হ্যাঁ একজন নিয়ে গেল, হ্যাঁ মনে থাকবে তো, খবরদার ভুল করে নি।
ঠিক আছে ঠিক আছে,
তুই ভুল করতেছিস তো তাও।
তুমি যান, কোনো সমস্যা নেই, আমি রোজ কোনো ভয়ও নেই ভরসাও নেই, চল যান।
যাই হোক, মানুষ আমার ঘরটা এরকম করলি,
তুমি যদি ভালো লোক হও তাহলে তোমার ভোট দেবেন কি? চল যাও।
আমি তো ভালো লোক, ভালো লোক না আমি?
হ্যাঁ নিজে যারে ভালো বলে হচ্ছে না কি বলে, হ্যাঁ চল যান।
এই যে দুপর দুপর।
নিজে ভালো ভালো করতে আমার বের কথা একবারে বলতি না বলো, আমার বে যদি না দেবে ও লোকের পানি তুলে দেবো আমি। হুম ঠিক আছে, ভাল লাগুক ভাই, বে যদি না হলে ভাই ভাল লাগে না ভাই। ভালো আছি ভালো থেকো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, তুই কিটা? চেয়ারম্যান সাহেব কই?
আমাকে জানাই, আমার হচ্ছে চেয়ারম্যানের assistant secretary of P S.
চেয়ারম্যান সাহেবের ডাক, চেয়ারম্যান সাহেবের ডাক।
চেয়ারম্যান সে চলে গিয়ে বাড়ি নেই, তুমি কি করতে এসেছেন তাই বলেন।
চেয়ারম্যান কলেজে ওরা না আজকে বাড়ি থাকার কথা তো, ওরা বলে সে মেয়ে বিয়ে দেবে, তো ছেলে এলারা আসবে তো আমার আগে পাঠাই দেবো।
বাড়ি নেই হলো আমার সাথে বলেন। ও তো সে মেয়ে তো দেখানো যাবে না তো, ও মেয়ে তো সমস্যা তো,
কেন মেয়ে দেখানো যাবে না কেন? মেয়ের কি সমস্যা আবার?
ও মেয়ে হচ্ছে কানার মাথাতে কাজ করে।
হাতরা হাতরা কাজ করে না, তুমি এ কথাটা আগে আমার বলেনি কোনোদিন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব তোমার তাই বললো। হ্যাঁ চেয়ারম্যান ও কারা কানা, তার মধ্যে হচ্ছে ও হচ্ছে কালা, শুনতে পায় না।
হ্যাঁ কানের শুনতে পায় না।
না
এসো না, তুই খুব ভালো কাজ করেছিস, আর কোনো সমস্যা শিগগির কর।
আর একটা আর একটা সমস্যা আসতো, ও একজনের নিয়ে গেল, তা ও মেয়ে না শুধু লাথি মারেনি।
কি? হ্যাঁ এক নিয়ে গেল আবার তাতে লাথি মারে।
হ্যাঁ
আল্লাহ, ওই মাইয়ের বাপ যদি আমার একদম মেরেই ফেলাই দিত ওই মাইয়ের যদি। আর কোনো সমস্যা আছে নাই?
তাহলে আর কোনো কিছু বলিনি তো আমার
আচ্ছা ঠিক আছে, আমি আইলাম তো কিছু বলার দরকার নেই, আসলে কবি আসিনি।
নাম বল ভাই।
ঠিক আছে না বলিস না শোনা, ভালো মা তুই,
তুমি দেখ এই লোক এই লোক যত্ন করতে আমার আগের কোনো আমার লাঠি ঝাঁটে মেরে এই লোক তুই চলে যা,
আর কোনো সমস্যা নেই তো?
সমস্যা নেই, চলে যান, তুমি চলে যান, চলে যান।
আচ্ছা ঠিক।
এই লোক যত্ন করতে মানে আমার চেয়ারম্যানের যত্ন করবো বলো। এ ঝাক্কানাক্কা আইছি মরে যাতে আমি টিকিস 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 টিক। এ ভালো লাগতি তো তাহলে কি আরে আড্ডা বিশাল খুশি সংবাদ।
ও খুশির সংবাদ, হ্যাঁ নমিনেশন পাই গেছি, নমিনেশন পাই গেছি, নমিনেশন পাই গেছি, ভোটে দাঁড়াবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ কি পেঁয়াজ রসুন না কি পেয়ে বলতে?
ওরে নমিনেশন, তার মানে চেয়ারম্যান মনে হয় হয়ে যাবান, বুঝলে?
আচ্ছা হইলো তাই কি? হ্যাঁ
ভোটে দাঁড়াবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা তারপর হ্যাঁ কোনো সমস্যা নেই।
তুই শুধু তোর দায়িত্ব এলাকা শুধু সুন্দর করে রাখবি একটু, ঠিক আছে তো? আজকে তাহলে কোনো সমস্যা
আজকে আর তো আপনি আমার গলা বাজা করতে পারবেন।
তাই না? এখানে
হ্যাঁ বলছি আপনার মেয়ে দেখতে
ও আচ্ছা, তারপর তুই কি তোর পকেটে কি কেন আজকে আবার?
না বকিনি, আমার চুমুকেই আরো।
তাই না? তো ভালো বলি কেন?
হ্যাঁ হ্যাঁ কিরামতি।
তাহলে তো এদিক চারিদিক তো খুশির সংবাদ এসছিস কেন আজকে?
হ্যাঁ
হ্যাঁ কি কি বলেছে?
আমি বল কোনো কোনো নেই যে চলে গে তো আমার আরো যত্ন করতেই চলে গে।
কোন ঘরে বসে, কোন ঘরে? হ্যাঁ
আমি বলতিস কি
চলি যাবার কথা না তো।
তো তুমি আমার যা বলতেছেন আমি তো তাই বলিস।
মাইয়ের ব্যাপারে আবার তোর কখন কি বললাম?
তা বললেন যে ওই মেয়ে চাইতে আসলে পর বলবে যে মেয়ে কুড়া,
মাই খোলা আমি তোর কখন বললাম?
তা কি বললেন? তাই বলে দিলেন তো আমার।
কই আর কি বলেছিস?
হ্যাঁ আর ও মেয়ে হচ্ছে কানা, হাতে হাতে কাজ করে।
ভাই আমি কখন বললাম কেন?
এবার আমার দোষ দিতি, আমার আমার কাজের লোক না, নিজে বলি গেল না সব।
আর কি বলেছিস বল।
আর কি বলিস? আর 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 আমি যা বলতে বলি আমি তাই বলি যে মেয়ে একজনের নিয়ে গেল, তা ও মেয়ে না শুধু লাথি মেরে।
কি ওরে ওরে
দেখ আমার মারতি, আমার মারতি।
বলে যাই, মানুষের পাশে যদি কিছু রাখতে চান একটু ভালো দেখি রাখবেন, আগল পাগল রাখবেন, গোষ্ঠী সদ্য উদ্ধার করে দেবো বলে বলে দিলাম। ওই দাঁড়া।